দুবাইয়ে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে Bangladesh এর champion trophy. সেখানে Bangladesh এর ভারতের বিপক্ষে Bangladesh এর একাদশ কেমন হওয়া কেমন হবে বা কেমন হওয়া উচিত সে বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। দেখুন, আপনি ভারতের বিপক্ষে ম্যাচ ম্যাচ খেলবেন, তাও আবার ওডিআই, বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। সো সেই হিসেবে আপনার পর্যাপ্ত পরিমাণ বোলিং এবং পর্যাপ্ত ব্যাটিং লাইন আপনার থাকতে হবে। ভারত যদি প্রথমে ব্যাটিং করে সেক্ষেত্রে হয়তো ভারতের রান তিনশো প্লাস হতে পারে। সো আপনার তিনশো প্লাস রান যেন চেস করতে পারে সেই বিবেচনা করে আপনাকে একাদশটা তৈরি করতে হবে। এরপর এরপরে যদি ভারতের বিপক্ষে প্রথমে Bangladesh কে ব্যাটিং করতে হয় তাহলে মিনিমাম দুইশো আশি প্লাস রান করতে হবে, সেটা মাথায় রেখে আপনাকে একাদশটা করতে হবে। সেই বিবেচনায় আমি একটু একাদশ নিয়ে একটু আলোচনা করি। দেখুন, প্রথমে আপনি সৌম্য সরকার এবং তানজিদ হাসান Tamim কে খেলিয়ে দিলেন। আমার মনে হয় এটা না করে মেহেদী হাসান মিরাজকে ওপেনিং স্লটে রেখে তানজিদ হয়তো সৌম্যকে, এই দুজনে যে কোনো একজনকে খেলানো উচিত যদি আপনি ভালো কিছু করতে চান ভারতের বিপক্ষে। কারণ আপনার বোলিং লাইন থাকতে হবে পর্যাপ্ত, ব্যাটিং লাইনও থাকতে হবে। সো মিরাজ কিন্তু ভালো ব্যাটিং করতে পারে, বিপিএলের তার সে ব্যাটিং প্রমাণ করে। নাম্বার থ্রি পজিশনে নাজমুল হোসেন শান্ত, ওকে, তিনি ক্যাপ্টেন হিসেবে খেলবেন। নাম্বার ফোর মুশফিকুর রহিম, পাঁচে তাওহিদ হৃদয়, ছয় মাহমুদুল্লাহ রিয়াদ, নাম্বার সেভেন জাকের আলী অনিক। আমার মনে হয় এই ব্যাটিং লাইন আপটায় যেহেতু আপনার প্লাস দুইজন বোলিং থাকছে, সৌম্য সরকার এবং মেহেদী হাসান মিরাজ। নাম্বার সেভেন জাকের আলী, আট নম্বরে সেখানে রিশাদ খেলবে নাকি নাসুম আহমেদ খেলবে? আমার মনে হয় নাসুমকে খেলানোটাই বেটার হবে। ভারতের আপনি যদি ব্যাটিং লাইনটা একটু লক্ষ্য করেন, সেখানে ভারতের ডানহাতি ব্যাটসম্যান বেশি, সেক্ষেত্রে আমার মনে হয় নাসুম বোলিংটা কার্যকরী হবে। নয় দশ এগারো যথাক্রমে তাসকিন, মুস্তাফিজ, তানজিদ হাসান, shakib. সো আমার মনে হয় ভারতের বিপক্ষে এই একাদশটাই হবে Bangladesh এর সেরা একাদশ। আপনাকে বিবেচনা করতে হবে বোলিং লাইনটা যেন আপনার পর্যাপ্ত বোলিং যেন থাকে। সেক্ষেত্রে মেহেদী হাসান মিরাজ বল করবে, সৌম্য সরকার বোলিং করতে পারবে, মাহমুদুল্লাহ রিয়াদ বোলিং করতে পারবে, নাসিম নাসুম আহমেদ বোলিং করতে পারবে। সো আপনার হাতে যখন একাধিক বোলিং অপশন থাকবে তাহলে আপনি ভারতের ব্যাটিং লাইন আপ খুবই শক্তিশালী। সো এই শক্তিশালী ব্যাটিং লাইন আপকে আপনি দমিয়ে রাখার জন্য আপনার হাতে একাধিক বোলিং অপশন থাকা লাগবে।
এরপরে ব্যাটিংও থাকা লাগবে, যেহেতু আপনাকে পর্যাপ্ত যেন রান করতে পারে। দলটা এভাবে সাজানো উচিত: মেহেদী হাসান মিরাজ, সৌম্য সরকার, শান্ত, মুশফিক, তাওহিদ, মাহমুদুল্লাহ, জাকের আলী অনিক, নাসুম আহমেদ, তাসকিন, তানজিদ হাসান shakib এবং মুস্তাফিজুর রহমান। কী মনে হয় আপনার কাছে, এই একাদশ ঠিক আছে তো ভারতের বিপক্ষে?